150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানের কোনো অনুষ্ঠান। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, এইভাবে কথা ভদ্রতা বজায় রাখুন। তুমি আমি বললাম তো আপনার এখানে বড়
চিত্রটি দেখে এটা বাংলাদেশ বলে মনে করবেন না, এটা আমাদেরই রাজ্যের ঘটনা। তাহলে বুঝতে পারছেন তো পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থাটা? ঘটনাটা হরিণঘাটা বিধানসভার অন্তর্গত নগর উখড়ার দাসপোল ডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের। আরেকটা ঘটনা ঘটেছে খাস Kolkata য়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজ বলে পরিচিত যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ। এই কলেজেও ছাত্রছাত্রীদের সরস্বতী পুজো করতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এবার বুঝতে পারছেন তো রাজ্যের হাল? দুর্গাপুজো, লক্ষ্মী পুজোর পর এবার বাধা পড়ল সরস্বতী পুজোয়। সম্প্রতি বাংলাদেশে আক্রান্ত হয়েছে হিন্দুরা, হামলা চালানো হয়েছে হিন্দু দেবদেবীদের মন্দিরে। কিন্তু একটা কথা ভাবুন, সে দেশে হিন্দুরা সংখ্যালঘু, কিন্তু এদেশের হিন্দুরা তো আর সংখ্যালঘু নয়। তাহলে উগ্র মৌলবাদীরা এতটা সাহস পাচ্ছে কোথা থেকে? প্রশ্ন উঠছে, তাহলে কি শাসক দলের মদতেই এই কাজ করে বেড়াচ্ছে এ রাজ্যের সংখ্যালঘুরা? রাজ্যের এই ঘটনা প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ জানিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. বলেছেন, হরিণঘাটার ঘটনা নতুন কিছু নয়, গত বছর দুর্গাপুজো, লক্ষ্মী পুজোতেও একই ঘটনার সম্মুখীন হয়েছিল বাংলা। মমতা ব্যানার্জির সংখ্যালঘু ভোট ব্যাংকের রাজনীতির জন্য পশ্চিমবঙ্গ এখন খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে। এ ব্যাপারে প্রশাসন একেবারে নিশ্চুপ। তিনি মুখ্যমন্ত্রীর এক কথা টেনে এনে বলেন, এরা দুধেল গাই, তাই এদের লাথি খেতেই হবে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বাংলাদেশ হতে আর বেশি দেরি থাকবে না বলে রাজ্যবাসীকে সাবধানও করেছেন শুভেন্দু। বেশ কিছুদিন আগেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এ রাজ্যের সফরে এসে তার বক্তব্যে দুর্গাপুজো, সরস্বতী পুজো বন্ধের বিষয়টি তুলে ধরেন।
आप मुझे बताइए, Durga Puja के अंदर मां दुर्गा की मूर्ति के विसर्जन नहीं करने देते हैं, ये वाजिब है क्या? ऐसा होना चाहिए क्या? जरा जोर से बोलिए, होना चाहिए क्या? Saraswati Puja स्कूलों में बंद कर दी गई, होना चाहिए क्या?
এই ঘটনা প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, দিল্লির নেতারা বাংলায় হিংসা ছড়াচ্ছে। তারপর তিনি নিজে মুখেই সরস্বতী পুজোর মন্ত্র উচ্চারণ করেন, যদিও সেই মন্ত্র ঠিকঠাক উচ্চারণই করতে পারেননি মুখ্যমন্ত্রী।
इधर में Saraswati Puja नहीं होता, उन्होंने Saraswati Puja शुरू किया। ওকে জিজ্ঞেস করে সরস্বতী পূজার মন্ত্র বল আগে, আগে সরস্বতী পূজার মন্ত্র বল।
সরস্বতী পূজার মন্ত্র জানো তোমরা? বলো, আচ্ছা করকে কান খুলকে শুননা, হাম কহ রহা হুঁ, আমি বলছি, জয় জয় দেবী চরাচর সারে, কুচসিচ ভূত মুক্তাহারে, কুচসিচ ভূত মুক্তাহারে, কুচসিচ ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে বয়ে বচ, এটা সরস্বতীর মন্ত্র।
বিশ্লেষকদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে সরস্বতী পুজোর মন্ত্রের ভুল উচ্চারণ থেকে বোঝাই যাচ্ছে হিন্দু ধর্মের প্রতি তিনি কতটা শ্রদ্ধাশীল। তাদের আরও দাবি, এর পেছনে শাসক দলের প্রত্যক্ষ মদত রয়েছে। কারণ হরিণঘাটার প্রাথমিক স্কুলের ঘটনায় হুমকি দিতে দেখা গিয়েছে তৃণমূলের স্থানীয় বুথ সভাপতি আলিমুদ্দিকে। অন্যদিকে Kolkata র ল কলেজের ঘটনায় হুমকি দিয়েছেন তৃণমূল ছাত্রনেতা সাব্বির আলী। এই সাব্বির আলীর হুমকির পাশাপাশি যদি Saraswati Puja হয় তাহলে ছাত্রছাত্রীদের খুন ও ধর্ষণের হুমকিও দিয়েছেন। এই ধরনের ঘটনা দেশ তথা রাজ্যের মানুষের কাছে বেশ উদ্বেগের। আর দুদিন পর গোটা রাজ্যবাসী মেতে উঠবে বাগদেবীর আরাধনায়। বিদ্যাদেবী সরস্বতীর পুজো অনুষ্ঠিত হয় রাজ্যের সমস্ত স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়। স্কুলের ছাত্রছাত্রীরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই পুজোয় অংশগ্রহণ করেন। কিন্তু বর্তমানে বাংলার স্কুলগুলিতে যদি সরস্বতী পুজোয় বাধা আসে তাহলে ছাত্রছাত্রীদের মনেও এর প্রভাব পড়বে। বিশেষজ্ঞদের মতে এখনকার ছাত্রছাত্রীদের মনে সাম্প্রদায়িকতার যে বীজ পুঁতে দেওয়া হচ্ছে তার জন্য দায়ী বর্তমান শাসক দল, যার পরিণতি খুব ভয়ঙ্কর হতে পারে। প্রতিবেদন ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন Bengal Facts.